তুমি 2 মিনিট চুপ করে থাকতে পারবে? মৌনব্রত? আমার মনে হয় না তুমি পারবে। পারবে? মনে হয় না তুমি পারবে। হুম, এখন থেকে শুরু করে দিয়েছো নাকি? ইউ শুরু করে দিয়েছো 2 মিনিট? এখন টাইমটা দেখবে বুঝে কি করে কটা থেকে শুরু করেছো? হ্যাঁ, বুঝবো কী করে যে তুমি শুরু করে দিয়েছো টাইমিংটা 2 মিনিট। কি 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 বলো?
মশা খাচ্ছে পিঠে।
হ্যাঁ, সে
ওই দেখো পিঠের ওপরে মশা বসে আছে।
বসুন না, পিঠের উপর বসে থাকুক, পেটে না বসলেই হলো, পিঠের উপর থাক।
আমার তুমি বন্ধ করো না, আমার ভালো লাগছে না কিছু। আমার নিজের ঘরে আমি নিজের মতো করে থাকতে পারছি না, এই ভাব হয়েছে আমার।
কেন?
না।
কি না?